ভালো আছেন। আজকে একটি ড্রোন নিয়ে হাজির হলাম। এই ড্রোনটি নিয়ে আজকে মূলত কথা বলবো। এই ড্রোনটির মডেলটা হচ্ছে HG109, HG109, HG109 Max 2, বিভিন্ন ড্রোন আছে, ঠিক আছে। এটার কয়েকটা মডেল আছে, ম্যাক্স 2 আছে, ম্যাক্স আছে, কিন্তু ড্রোনগুলো একটু আলাদা আলাদা। ড্রোনটা খুলেছিল সার্ভিসিং এর জন্য আমার কাছে আসছে। কমপ্লেন হচ্ছে ড্রোনের ক্যামেরা সমস্যা। তো আমরা এখন একটু চেক করে দেখব। ড্রোনই তো অন হয় না। আপনাদেরকে বলেছিলাম আমি নাইমা সুলতানা, দারুণ, ধন্যবাদ। এগুলো ড্রোনগুলো আসলে অত একটা বেশি কোয়ালিটি ফুল না, নর্মাল একটা ড্রোন। ব্যাটারিতে এটা মেবি চার্জ নেই, চার্জ দিতে হবে। আমি চার্জ দিয়ে নিই, আর একটা ফোনে আমার চার্জ দিতে হবে। এটা চার্জে বসালাম, এটা চার্জে বসাই। ড্রোনটা তারটা নাকি বলে ছিঁড়ে গেছে, দেখতে হবে। দারুণ লিখেছে নাইমা সুলতানা, নাইমা সুলতানা। চার্জ কি নাই নাকি? দুটাতে তো একটা তো অন হয় না। আচ্ছা, ক্যামেরা সেট আপটা আগে আমি খুলি। বাপরে বাপ, সুপার গুলোটা যে মনে লাগা আছে এরকম অবস্থা। মাইমুনা সাদিয়া, ও ভালো আছো তুমি? মাইমুনা হবে তো, তোমার এন আছে যে, নাইমুনা আছে, নাইমুনা সাদিয়া। কি খবর সবর তোমার বলো তো? এখানে তো আবার কল নেওয়া যায় না, কলে আসা যায় না, এটা একটা ঝামেলা। কেন আমার সব জায়গায় ইংলিশ খুবই খারাপ অবস্থা হয়ে গেছে। ওই আইডি নাম চেঞ্জ করছে, যাক ভালো, আলহামদুলিল্লাহ। এই প্রত্যেকটা জায়গায় এঙ্গেজের অবস্থা এত বাজে হয়ে গেছে, তো ভাবলাম যেখানে একটু লাইভে আসি, লাইভে আসলে কিছু যদি হয়। যে অবস্থা হয়ে গেছে সোশ্যাল মিডিয়াতে, কীভাবে কি করবা বলো। তুমি ঢাকায় থাকো না? মারিও, মারিওটা আবার কি দেখছে? প্রাইস পাস, প্রিন্স পাস। আচ্ছা, ঢাকা কোন জায়গায় থাকো? আমি কাল পরশু যেতে পারি ঢাকাতে। আহ, ঠান্ডা লেগে যাবে নাকি? কি ঝামেলা রে, কোন দিক দিয়ে এটা লাগাইছে? এই কাজ জানে না কিছু না, সহজ সহজ কাজগুলোকে আমার জটিল করে রেখে দেয় এরা। কি একটা বিরক্তিকর, সামান্য কাজগুলো ঝামেলা তো। এটার বিল, সার্ভিসিং বিল হবে মিনিমাম 2-3 থেকে 3 হাজার টাকা। ভাইয়া বাসাবো তো থাকো? আচ্ছা আচ্ছা, ভালো। বিডি বিডি টিন ভাইয়া আমার ড্রোনটার মোটর নষ্ট হয়ে গিয়েছে, ড্রোনের মডেল E88 max. আচ্ছা, ওটা কি ব্লাশলেস মোটরটা? আমাকে জানাবো তো, ব্লাশলেস মোটরটা নাকি? ব্লাশলেস মোটর হইলে আমাকে জানাবো, ঠিক আছে? আমার কাছে সব ধরনের ড্রোনের সার্ভিসিং হয়, টেনশনের কিচ্ছু নাই। আমি সকল প্রকার ড্রোন সার্ভিসিং করি। কেন ড্রোন সার্ভিসিংটা হচ্ছে আমার একটা নেশা, আমার ভালো লাগে। আমার মনে হয় যে 10টা বন্ধু বান্ধব একসাথে বসে আড্ডা যে মজাটা আমি না পাই, তার চেয়ে বেশি মজা পাই ড্রোন সার্ভিসিং করে। ঢাকাতে যাব কালকে বা পরশু দিন, ঢাকায় যাব।
কি আশায় বাঁধি খেলা। ড্রোন, এত দামি একটা ড্রোন, দামি ড্রোনটাকে কি অবস্থা করে ফেলালাম। তবে রিমোটে এটা মনে হয় ডিসপ্লে আছে রিমোট। রিমোটেরও মনে হয় সমস্যা আছে। ড্রোন উড়াইতে ভালোই লাগে না? ফোনে রুট করবে কিভাবে? ফোনে রুট কিভাবে করি? ফোনে রুট কিভাবে করে বুঝলাম না। রবিন গেমিং রবিন, ফোনে রুট কিভাবে করে? আচ্ছা, কমেন্ট পড়তে গেলে কাজ হয় না, এটাই হচ্ছে সমস্যা। এত দামি একটা ড্রোন মাদারবোর্ড দিয়ে রাখছে, একটা ছোট একটা মাদারবোর্ড। কি একটা অবস্থা। মোটামুটি ভালো টাকাই দাম, 1-2 টাকা দাম না কিন্তু, ভালো টাকা দাম। ভাইয়া ইউটিউবে কমেন্ট করতে পারছি, ফেসবুকে পারছি না। হ্যাঁ, ইউটিউবে ফেসবুকে হবে না। কি লিখেছে নোটিফিকেশন, কি লিখেছে? কপিরাইট নোটিসড আর্জেন্ট। কেমন আছেন? আছে আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমাকে কি নোটিশ দিল? Notification copyright claim warning the your deleting understand copyright your live stream. আচ্ছা, আমাকে মনে হয় সম্ভবত এই লম্বা লম্বি লাইভ স্ট্রিম করতে দেবে না মনে হয় সম্ভবত। আপনি কাজ করেন? আমি তো কাজ করি, কাজ না করলে খাবো কি করে? আমি গরিব মানুষ। <laughs> আমি গরিব মানুষ, আমি কাজ না করলে কি খাবো? তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা আপনাদেরকে। সবাই লাইক ট্যাপ ট্যাপ করবেন একটু। আচ্ছা, আমাকে একটা নোটিফিকেশন দিল, এই নোটিফিকেশনের মানেটা আমি বুঝলাম না, ওয়েট, আপনাদের ওখানে দেখাচ্ছে কিনা জানি না, আমি এখন থেকে একটু ঢুকে দেখি কেন দিল এই নোটিশটা। এটা আমি কাজ করি, আমি সকল প্রকার কাজ করি, আমি কাজ করতে পছন্দ বোধ করি। কাজ না করলে খাবো কি করে, গরিব মানুষ। তবে কাজটা আমার হচ্ছে নেশা, আমি কাজ করেই খাই ভাই, আমি বড়লোক সড়লোক মানুষ না। এখানে তো দেখাইছে, এটা কোন আইডিতে? ড্রোন, হ্যাঁ ড্রোন বানাতে পারি, কিন্তু আমার ওই সময় নাই, ড্রোন বানানোর সময় নাই, ড্রোন বানানোর আমার সময় নাই। আচ্ছা, আমাকে এই মেসেজগুলো কে দিল আমি বললাম না। লিখেছে কি, local notification notice copyright claim warning, your system has been deleted, understand copyright content in your country post broadcasting, your live system must be temporary without the next 5 minutes. এটা কেউ হয়তো বা তার আইডি থেকে এটা ফাজলামি করতেছে। যাই হোক, একটু সবাই সবার জায়গা থেকে একটু শেয়ার করে দিবে। আমি তারপরে আচ্ছা, ব্রাশলেস মোটর না, ওটা পাঠাইতে হবে, ওগুলো মোটর সহজে নষ্ট হয় না, বুঝা গেছে? ওগুলো মোটর সহজে নষ্ট হয় না। আর ওই মোটামুটি ওগুলো দেখা যাচ্ছে ড্রোনের সম্ভবত মানে সাধারণত টয় ড্রোনগুলো 500 টাকা সার্ভিসিং চার্জ, আর উপরে দেখা যাচ্ছে জিপিএস ড্রোনগুলো একটু বেশি টাকা আর কি। ভাই বলতে পারেন আপনার লাইভ 5 মিনিটের মধ্যে বন্ধ করে দিতে হবে।
ওটা ইউটিউবের, এটা ইউটিউবের ইয়া না, এটা কেউ এটা আচ্ছা এক মিনিট। আচ্ছা আমি এই লম্বা লম্বি না করে আমি ইয়াকো ভাবে করি, ঠিক আছে? লাইভটা শেষ করে দিই আবার, ঠিক আছে? ১,০০০ টাকার ভিতরে না, ১,০০০ টাকার মধ্যে হবে না এটা। আমি এই লম্বা লম্বি করলাম তো, হরিজন্টাল ভাবে ভিডিও লাইভে আসতেছি, সবাই আবার ব্যাক করবেন, ঠিক আছে? আমি আসতেছি আবার। এটার কারণে হয়তো ইস্যু ধরতে পারে, কেন সিস্টেম নাই তোদের। আমি আবার আসতেছি, ওয়েট।